নানের সাথে যদি এরকম কাবুলি চানা বা এরকম চানা মশলা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। ছুটির দিনে যদি এই চানা মশলা খেতে হয় নানপুরির সাথে, তাহলে কিন্তু আজকে এই রেসিপিটি তাদের জন্য। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপস কিচেনে। আজকে চলে এসেছি সবার খুবই প্রিয় এবং মুখরোচক একটা রেসিপি নিয়ে, সেটা হলো কাবুলি চানা। কাবুলি চানার এই রেসিপিটি খুবই জনপ্রিয় এবং কম বেশি সবাই খেতে অত্যাধিক ভালোবাসে। এটা বিয়ের অনুষ্ঠান হোক কি জন্মদিন বা বাড়িতে যে কোনো টাইমে ব্রেকফাস্ট হোক বা কোনো রিলেটিভ আসলে এই রেসিপিটা কিন্তু অনবরত হয়েই থাকে। এবং এর সাথে আমরা নানপুরিরও একটা রেসিপি খুবই জলদি শেয়ার করবো, যাতে একটা দারুণ কম্বো হয়ে যায় এবং আপনারা নানপুরির সাথে এই চানা মশলার রেসিপিটি ভালো করে উপভোগ করতে পারেন। তো প্রথমে আপনাকে এই যে কাবুলি চানাগুলো রয়েছে এটাকে ওভারনাইট আপনাকে জলে ভিজিয়ে রাখতে হবে এবং ওভারনাইট জলে ভিজিয়ে রাখার পর এটা দেখবেন বেশ কিছুটা পরিমাণে ফুলে গেছে। ফুলে যাওয়ার পরে আপনাকে পরের দিন এটাকে দুবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলার পর এটাকে আপনাকে একটা প্রেশার কুকারে সেদ্ধের জন্য বসিয়ে দিতে হবে। তো প্রেশার কুকারে আপনাকে ভালো করে একটা পরিমাণ মতো যতটা আপনি কাবুলি চানা নিচ্ছেন সেই পরিমাণে জল, তার মধ্যে একটু নুন দিয়ে আপনাকে এটা সেদ্ধ করতে হবে। এটা 3 থেকে 4টে সিটি আপনাকে হলেই সেদ্ধ হয়ে যাবে। তো কাবুলি চানা কটা সিটি দেবেন এটা ডিপেন্ড করছে আপনি কেমন কাবুলি চানা বা কী কোয়ালিটির কাবুলি চানা ইউজ করছেন তার উপরে। এবং কাবুলি চানার রেসিপিটির জন্য আপনাকে যেটা দরকার, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা এবং এর সাথে রয়েছে ধনে পাতা কুচি। আর এর মধ্যে যে মেন উপকরণ সেটা হচ্ছে কিন্তু কাবুলি চানার একটা মেন যেই মশলাটা আছে সেটা। এই কাবুলি চানার মশলাটা অনেকে বাড়িতেও করে নিতে পারেন, যদি বাড়িতে অ্যাভেলেবেল না থাকে তাহলে বাজারে কিন্তু কাবুলি চানার এই যে মশলাটা এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে। আপনারা ক্যাচ হোক, জেকে হোক বা কুকমি হোক, যে কোনো কোম্পানির বা অন্যান্য যে কোনো ব্র্যান্ড আপনাদের বাড়ির আশেপাশে অ্যাভেলেবেল আছে, কাবুলি চানার এই যে মশলাটা সেটা আপনারা কিনে নিতে পারেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, কাবুলি চানা কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। আপনারা চাইলে মাংসের কিমা দিয়েও রান্না করতে পারেন, আপনার মাটনের ফ্যাট দিয়েও রান্না করতে পারেন। কিন্তু আজকে আমরা কাবুলি চানাটা প্রপার ওয়েতে যেমন হয় নারকেল দিয়ে আলু দিয়ে, তো সেইভাবেই রান্না করেছি। তো প্রথমে আপনাকে ডুমডুম করে কিছু নারকেল কেটে নিয়ে সেটা ভালো করে তেলে ভেজে নিতে হবে এবং তুলে নিতে হবে। তারপর সেম সাইজের আপনাকে আলুগুলোকেও ডুমডুম করে কেটে ভালো করে তেলে ভেজে এরকম লাল লাল করে তুলে নিতে হবে। এরপর আপনাকে বেশ কিছু গোটা মশলা ফোড়ন দিতে হবে। আমরা এখানে কিছুটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এখানে আমরা স্টার ফল দিয়েছি, আমরা লবঙ্গ দিয়েছি এবং এলাচ দিয়েছি। এই ফোড়নটা আপনাকে দিলে এত সুন্দর একটা ফ্লেভার বা এত সুন্দর একটা গন্ধ আসবে কাবুলি চানায় যে আপনারা খেলেই বুঝতে পারবেন। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে নিতে হবে এবং ভালো করে আদা রসুন বাটাটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এই তেলের মধ্যে আপনাকে একটু পরিমাণে হলুদ অ্যাড করে নিতে হবে এবং ভালো করে এই মশলাটাকেও আপনাকে ভেজে নিতে হবে। যেই দেখবেন বেশ ভালো করে আপনার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আপনারা যে পেঁয়াজটা বেটে রেখেছিলেন সেই পেঁয়াজটাকে আপনাকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং ভালো করে এটাকেও নাড়তে থাকতে হবে যতক্ষণ না পেঁয়াজটাকে ভালো মতো কষে যায় এবং পেঁয়াজের এই যে কাঁচা গন্ধটা সেটাও চলে যায়। তো এইভাবে আপনাকে অনবরত নাড়তে থাকতে হবে এবং পুরো রান্নাটা আপনার লো টু মিডিয়াম ফ্লেমেই করার চেষ্টা করবেন, এতে রান্নাটা অনেক ভালো হয়। এবং আপনার যে কোনো মশলা যদি সময় নিয়ে ধৈর্য নিয়ে আপনি যদি কষান তাহলে সেই রান্নাটার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এরপরে আপনাকে যেটা করতে হবে, এর মধ্যে যে টমেটো বাটাটাকে রয়েছে সেই টমেটো বাটাটাকে আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে এবং ভালো করে অনবরত নাড়তে থাকতে হবে। টমেটো বাটাটা দেওয়ার পরে আপনাকে অনবরত নাড়তে হবে যাতে এই টমেটোর যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যায় এবং তারপরে আপনাকে একে একে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। এর মধ্যে আপনারা যেমন পরিমাণে আপনারা ঝাল খেতে চাইছেন তেমন পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন, আপনাকে পরিমাণ মতো নুন অ্যাড করবেন, এর মধ্যে 1 চা চামচ ধনে গুঁড়ো এবং 1 চা চামচ আপনার জিরে গুঁড়ো অ্যাড করতে হবে। এই ধনে আর জিরে গুঁড়োটা অ্যাড করার ফলে একটা অন্য রকমের ফ্লেভার কিন্তু চলে আসে। এবং আপনারা যদি মনে করেন এটা কালার কম্বিনেশনের জন্য আপনাকে কিন্তু 1 চা চামচ এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুরোটাই অপশনাল, এটা কালার ফ্রেমের জন্যই দেওয়া হয়ে থাকে। তো আপনারা যদি মনে করেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন তো করতে পারেন, কিন্তু এক্ষেত্রে আমি হাইলি রেকমেন্ড করবো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার, তাহলে একটা সুন্দর কালার আসে এবং দেখতেও এটা বেশ কিন্তু লোভনীয় হয়ে যায়। দেখুন আমাদের মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে এবং প্রায় তেলটা ছেড়ে দিয়েছে। এরকম একটা অবস্থায় আপনাকে এর মধ্যে অল্প একটু চিনি অ্যাড করতে হবে। এই চিনিটা কিন্তু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অ্যাড করতে হয়। তো কখনোই মনে করবেন না যে চিনিটা অ্যাড করলে অত্যাধিক মিষ্টি হয়ে যাবে, এটা কিন্তু একদমই নয়। এটা যেমন মানে রঙটাকে একটা এনহ্যান্স করে দেবে, তেমন কিন্তু কালার কোয়ালিটি অনেক পরিমাণে বাড়িয়ে দেবে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন এখানে চিনিটাকে অ্যাড করে দেওয়ার। এবং চিনিটা অ্যাড করে দেওয়ার পরে এর মধ্যে আপনাকে সেই ভেজে রাখা নারকেল এবং আলুর ডুমগুলো আপনাকে এর মধ্যে দিয়ে নিতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে। অনবরত নাড়তে থাকার পরে যখন দেখবেন ভালো করে মশলার সাথে এই নারকেল কুচি বা আলুর ডুমগুলো ভালো করে মিশে গেছে, তখনই আপনাকে যেই সেদ্ধ করে রাখা আপনার চানাগুলো রয়েছে সেটাকে আপনাকে জল সমেত এর মধ্যে ঢেলে দিতে হবে এবং ভালো করে নাড়তে থাকতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, একদম কষা কষা, দেখে এখনই মনে হচ্ছে যেন এইটা দিয়ে কিন্তু নানপুরি অনবরত খাওয়া হয়ে যাবে। এইটা এমন একটা রেসিপি, এটার সাহায্যে আপনারা লুচি খেয়ে নিতে পারেন, নানপুরি খেতে পারেন, কুলচা খেতে পারেন। এই রেসিপিটি কিন্তু প্রত্যেকটা উপকরণের সাথে খুব ভালো যায় এবং প্রত্যেকটা কম বেশি ছোট অনুষ্ঠানে কিন্তু আমরা কাবুলি চানাটা ব্যবহার করেই থাকি, because আমাদের কাছে কাবুলি চানাটা যেন আলাদা রকমের একটা অন্যরকম রেসিপি হিসাবে আমাদের বাঙালি বা অন্যান্য জাতির কাছে কিন্তু রয়েই গেছে। তো এই জন্য এইভাবে যদি ঝটপট এইভাবে কাবুলি চানার রেসিপিটা আপনারা করে নেন তো বাড়িতে কিন্তু ইজিলি কিন্তু সেই একদম রেস্টুরেন্টে বা সেই অনুষ্ঠান বাড়ির মতো কাবুলি চানাটা আপনারা করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন এতটাই টেস্টি হয় যেটা কিন্তু বলার বাইরে। দেখুন এইভাবে ভালো করে যখনই ভালো করে সমস্ত মশলা কাবুলি চানার সাথে আপনার মানে ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে, আপনাকে এবার এটাকে আস্তে আস্তে ঢেকে আস্তে আস্তে কিন্তু রান্না করতে হবে। দেখুন এরকম একটা পর্যায়ে যখন প্রায় অলরেডি রান্নাটা হয়ে যাবে তখন আপনার যে কাবুলি চানার মশলাটা আছে সেটা আপনার এর মধ্যে অ্যাড করতে হবে।
এখানে আমরা 1.5 চা চামচ মতো কাবুলি চানার মশলা অ্যাড করেছি। আপনারা যদি মনে করেন এটা মশলা কষানোর সময় আপনারা এই মশলাটা অ্যাড করতে চান, তো সেক্ষেত্রে আমরা কিন্তু যখন আমরা মশলাটা কষাচ্ছিলাম তখন সেই মুভমেন্টেও কিন্তু আপনারা এটা অ্যাড করতে পারেন। দেখুন কত সুন্দর আমাদের একটা কাবুলি চানার রেসিপি হয়ে গেছে। এর গ্রেভি সাধারণত খুব একটা হয় না, এখানে অল্প গ্রেভিতেই কাবুলি চানাটা হয়। এবং এরপরে কাবুলি চানাটা বেশ অলমোস্ট রেডি হয়ে গেলে আপনাকে হাতে একটু ম্যাশ করে আপনাকে এরকমভাবে কিন্তু কাসুরি মেথি দিয়ে নিতে হবে। এই কাসুরি মেথিটা দেওয়ার পরে আপনার কিন্তু টেস্টটা যেমন বেড়ে যাবে, স্মেলের পরিমাণটাও কিন্তু অন্যরকম লেভেলের হয়ে যায়। ব্যাস, তার উপর দিয়ে আপনার যে কুচি করে রাখা ধনেপাতা রয়েছে সেটাকে আপনাকে এইভাবে দিয়ে নিতে হবে। তাহলে অলমোস্ট আমাদের কাবুলি চানা রেডি। এবং শেষ পাতে তো একটু গরম মশলা দিতেই হবে। তো এইভাবে কিন্তু ইজিলি এবং খুব সহজে আপনার কাবুলি চানার রেসিপিটা বাড়িতে করে নিতে পারেন। এবং চটপট করে আপনারা জানাবেন যে আপনাদের এই কাবুলি চানার রেসিপিটা আজকে কেমন লাগলো। বিশ্বাস করুন পুরো অনুষ্ঠান বাড়ির মতোই আপনাদের টেস্ট লাগবে যদি প্রত্যেকটা স্টেপ ফলো করেন। এবং আপনাকে বলবো যে কাবুলি চানা যখন করবেন তার মধ্যে যেহেতু নুন দিয়ে রেখেছেন, তো এই জন্য আপনারা যখন কুকিং করবেন কাবুলি চানাটা তখন আপনার পরিমাণটা বুঝে আপনারা নুনটা দেবেন। যদি দেখছেন নুন দেওয়ার দরকার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু নুনটা আপনারা স্কিপ করবে। তাহলে এইভাবে নতুন নতুন রেসিপির জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন এবং নতুন নতুন কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাতে আমরা সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা প্রচুর ভালোবাসা, প্রচুর সাপোর্ট দিচ্ছেন বন্ধুরা, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনেও আপনাদের কাছে এই ধরনের সাপোর্ট, ভালোবাসাই আমরা আশা করব, যাতে আপনাদের সামনে আমরা অনেক অনেক নতুন নতুন রেসিপি দিতে পারি। তাহলে পরবর্তীকালে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তাহলে এই পর্যন্ত আজকে থাকলে, পরবর্তীকালে দেখা হবে অন্য কিছু নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।